Good evening dear students, welcome to Smartgalaxy YouTube channel. A N M G N M এন্ট্রান্সের ওপর আজকে পদার্থ, পদার্থের অণুর গঠন এবং পদার্থের ভৌত এবং রাসায়নিক ধর্ম সমূহ এই টেস্ট সিরিজের ওপর তোমাদের আজ থার্ড ক্লাস। দেখে নেব আজকের ক্লাসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার আগে দেখে নেব Smartgalaxy ফাউন্ডেশন তোমাদের জন্য নিয়েছে নিয়ে এসেছে Target A N M G N M two thousand twenty four এই নতুন মক টেস্ট সিরিজটি। এই মক টেস্ট বুকলেটের মধ্যে তোমরা পেয়ে যাবে থার্টি মক টেস্ট, যার মধ্যে প্রতিটি মক টেস্ট তোমাদের জন্য তৈরি করা হয়েছে ডিফারেন্ট সাবজেক্টের টিচারদের দিয়ে। এতে তোমরা পেয়ে যাবে তোমাদের আপকামিং এএনএম জিএনএম এর জন্য হান্ড্রেড পার্সেন্ট কমনের ফুল গ্যারেন্টি। এবং এখানে সায়েন্টিফিক ওয়েতে যে মক টেস্ট সিরিজগুলো প্রস্তুত করা হয়েছে তাতে তোমাদের যেরকম কোশ্চেন প্যাটার্ন হয় ঠিক সেই রকমই বায়োলজির প্রশ্ন এবং ফিজিক্যাল সায়েন্স, ম্যাথ, ইংলিশ এবং জিকে সমস্ত প্রশ্ন ব্যাখ্যা সহ উত্তর দেওয়া হয়েছে। তোমরা দেখে নিতে পারবে তোমাদের more than one option correct এবং অনলি ওয়ান অপশান কারেক্ট দু ধরনের প্রশ্নই কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর তার সাথে দিয়ে দেওয়া হয়েছে আমাদের ব্যাখ্যা সহ উত্তর। এই ব্যাখ্যা সহ উত্তরে তোমরা যারা কোনো সাব কোশ্চেন নিয়ে অসুবিধা হবে সেই কোশ্চেনের উত্তর পেয়ে যাবে। ব্যাখ্যা সহ উত্তরে তোমরা আরও পেয়ে যাবে এখানে প্রত্যেকটি সাবজেক্ট ওয়াইজ তাদের যেগুলো এক্সপ্লেনেশন সেগুলো, ম্যাথ এবং তোমাদের যে জিআই কোশ্চেন আছে তার উত্তর। তো তোমরা যারা এই বইটি কালেক্ট করতে চাও তারা স্মার্ট গ্যালাক্সির অফিসিয়াল ওয়েবসাইটে বা স্মার্ট গ্যালাক্সির পেজ যে আমাদের ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্ক, সেই লিঙ্কে পেয়ে যাবে ফোন নাম্বার। এই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে সফট কপি বা হার্ড কপি যে কোনো একটা কালেক্ট করে নিতে পারো। চলে যাবো আমাদের আজকের প্রশ্নে। আজকের প্রথম প্রশ্ন, আপেলে কোন অ্যাসিড থাকে? সঠিক উত্তর হবে ম্যালিক অ্যাসিড। মিথাইল অরেঞ্জ ক্ষার দ্রবণে কোন বর্ণ ধারণ করে? এর সঠিক উত্তর হয়ে যাবে হলুদ বর্ণ ধারণ করে থাকে। পরবর্তী প্রশ্ন, হাইড্রোজেনের সব থেকে সবচেয়ে তড়িৎ বেশি তড়িৎ ধনাত্মক ধাতু কোনটি? এরও সঠিক উত্তর হয়ে যাবে জিঙ্ক। ধাতুর সক্রিয়তা উপরের থেকে নিচে ক্রমশ কীরূপ হবে? উপরের থেকে নিচে সক্রিয় ধাতুর সক্রিয়তা ক্রমশ হ্রাস পায়। পরবর্তী প্রশ্ন, লৌহ এইচ এনও থ্রির সাথে যদি আমরা এনএওএইচ দেওয়া হয় তাহলে বিক্রিয়ায় কী উৎপন্ন হবে? এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান এ, এইচসিএল। এখানে এনএসিএল এনএসিএল হবে, এনএওএইচ না। লৌহ এইচ এনও থ্রির সাথে যদি এনএওএইচ দেওয়া হয় তাহলে এইচসিএল এবং গাঢ় এইচসিএল এবং গাঢ় এইচ এনও থ্রির মিশ্রণ পাওয়া যাবে। পরবর্তী প্রশ্ন, শিল্পক্ষেত্রে সার উৎপাদনে কী ব্যবহার করা যাবে? শিল্পক্ষেত্রে সার উৎপাদনে আমরা এইচ এনও থ্রি ব্যবহার করব। প্রশম দ্রবণে পিএইচ এর মান কত হবে? প্রশম দ্রবণের পিএইচ এর মান হবে অনলি সেভেন। সেভেনের থেকে যদি কম হয় তাহলে সেটা হয়ে যাবে অ্যাসিড এবং সেভেনের থেকে বেশি হয়ে গেলে সেটা কিন্তু হয়ে যাবে আমাদের ক্ষার। একটি প্রশম অক্সাইড হলো কোনটি? এর সঠিক উত্তর হবে ক্যালসিয়াম মনোক্সাইড, কার্বন মনোক্সাইড।
মানুষের রক্তের পিএইচ এর মান কত? মানুষের রক্তের পিএইচ এর মান কিন্তু ফোর পয়েন্ট সেভেন। তাহলে ফোর পয়েন্ট সেভেন যদি মানুষের পিএইচ হয় তাহলে আমরা জানবো যে মানুষের রক্ত ঈষৎ ক্ষারীয়। হাইড্রোজেন পরমাণুযুক্ত যৌগ কিন্তু অ্যাসিড নয়, কোনটি? এর সঠিক উত্তর হয়ে যাবে option A C H four, C H four acid নয়। এমজিও ম্যাগনেসিয়াম অক্সাইড এর অম্লগ্রাহিতা কত? এর অম্লগ্রাহিতা ওয়ান, টু, ফোর এবং থ্রি। এর সঠিক উত্তর হয়ে যাবে টু। দুটি বর্ণহীন গ্যাস বিক্রিয়া করে একটি কঠিন পদার্থ উৎপাদন করে, এটি কোন সেই কঠিন পদার্থ? N H four Cl, option C হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। র্যান র্যানিটিডিন র্যানিটিডিন এবং ফ্যামিটিডিন এগুলো প্রকৃতিতে কি? এগুলো প্রকৃতিতে একটি অ্যান্টাসিড। অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী গ্যাস কোনটি? এখানে কিছু অপশান দেওয়া আছে, ozone, sulphur dioxide, nitrogen monoxide এবং মিথেন। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান বি সালফার ডাইঅক্সাইড। লঘু এইচ এনও থ্রি ক্ষারের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? লঘু এইচ এনও থ্রি ক্ষারের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করে এনএ এনও থ্রি এবং জল। এনএইচ এসও ফোর এই লবণ লবণ এটি কী ধরনের লবণ? সমিত লবণ, ক্ষারকীয় লবণ, নর্মাল লবণ এবং অ্যাসিড। এর সঠিক উত্তর হয়ে যাবে এটি একটি অ্যাসিড। একটি ক্ষারকীয় অক্সাইড হলো নিম্নোক্ত ক্যালসিয়াম অক্সাইড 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 কিন্তু একটু ক্ষারকীয় অক্সাইড, তো সঠিক উত্তর হবে সিএও। ফেনফথলিনের প্রশম মাধ্যমে কোন বর্ণ ধারণ করে? ফেনফথলিন প্রশম দ্রবণে বর্ণহীন হয়ে যায়। তেঁতুলে কোন অ্যাসিড থাকে? তো আমরা সবাই জানি যে তেঁতুলে কিন্তু টার্টারিক অ্যাসিড থাকে, তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের টার্টারিক অ্যাসিড। পেট্রোলিয়ামজাত পদার্থ শোধনে ব্যবহৃত হয়। পেট্রোলিয়ামজাত পদার্থ শোধনে কী ব্যবহার করা হয়? N A C L, N A O H, H N O three এবং এইচসিএল। এর সঠিক উত্তর হয়ে যাবে N A O H. King of chemicals কাকে বলা হয়? কিং অফ কেমিক্যালস বলা হয় হাইড্রোজেন সালফাইডকে, তো এইচ টু এসও four হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। স্টোন ক্যান্সার কেন হয় বা স্টোন ক্যান্সার যখন হয় তখন পাথরে কিরূপ মৌল তৈরি হয়? Calcium carbonate, C A C O three, N A N H four Cl, এখানে ওয়ান নয় ফোর হবে, N H four Cl, C A C O two এবং জেড এন সিএল টু। এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের option A calcium carbonate. Aniline হলো, অ্যানিলিন কি? অ্যানিলিন হলো একটি ধাতব অক্সাইড নির্দেশক ক্ষার এবং সরি ফার্স্টে ছিল অধাতব অক্সাইড নির্দেশক ক্ষার এবং ধাতব অক্সাইড, তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু আমাদের ধাতব oxide option D. Eighty four sulphuric acid, sulphuric acid প্রকৃতিতে কী জাতীয় অ্যাসিড? একক্ষারীয়, মৃদু অ্যাসিড, দ্বিক্ষারীয় এবং ত্রিক্ষারীয়। এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি দ্বিক্ষারীয় অ্যাসিড।
ক্ষার দ্রবণে ত্বক পুড়ে গেলে তাকে কি বলা হয়? ক্ষার দ্রবণে ত্বক পুড়ে গেলে তাকে আমরা অ্যালকালি বার্ন বলি, আর অ্যাসিড দ্রবণে ত্বক পুড়ে গেলে তাকে আমরা অ্যাসিড বার্ন বলবো। এখানে লাইমস্টোন বা স্টোন ক্যান্সার এই দুটোর সাথে কোনো রিলেটেড না। স্টোন ক্যান্সার তো পাথরের গায়ে হবে, আর লাইমস্টোন মানে আমরা যে চুনা পাথর পাই সেটাকে আমরা লাইমস্টোন বলবো। পরবর্তী প্রশ্ন, পাতন equals to dash into dash plus সমীভবন। এখানে সঠিক উত্তর হবে বাষ্পীভবন। বাষ্পীভবন প্লাস সমীভবন এই দুটোকে একসাথে আমরা বলবো পাতন। গ্যাসোলিন ব্যবহৃত হয় কোন কাজে? গ্যাসোলিন ব্যবহৃত হয় মোটর গাড়ির জ্বালানি হিসাবে। আমরা জানি গ্যাসোলিন একটি হাইড্রোজেনযুক্ত জ্বালানি, যার দ্বারা কিছুটা কম পরিমাণে বায়ু দূষণ হয়। চিনি এবং লবণের জলীয় দ্রবণ পৃথক করার পদ্ধতিকে আমরা কি বলি? চিনি ও দ্রব জলের যে লবণের যে জলীয় দ্রবণ তার পৃথক করার পদ্ধতি হচ্ছে আমাদের পাতন। ফুয়েড ফুড ফুয়েড অয়েল ব্যবহৃত হয় কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? ইঞ্জিনের জ্বালানি হিসেবে, গ্যাসোলিন প্রস্তুতিতে, এবি উভয় এবং ওষুধ তৈরিতে। এর সঠিক উত্তর কিন্তু ইঞ্জিনের জ্বালানি রূপে এবং গ্যাসোলিন প্রস্তুতিতে দুটোতেই। সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, এবি উভয়। প্রতি সাতাশ এমজি চাপের বৃদ্ধির জন্য জলের স্ফুটনাঙ্ক কতখানি বেড়ে যায়? এটা কিন্তু এক ডিগ্রি সেলসিয়াস জলের স্ফুটনাঙ্ক বেড়ে যায়। তো এই ছিল আজকে আমাদের তিরিশটি প্রশ্ন নিয়ে মক টেস্ট সিরিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল এরকম আর একটি মক টেস্ট সিরিজ নিয়ে।